আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি বাঁধাকপি দিয়ে এমন এক রেসিপি যা দেখে এবং খেয়ে আপনি অবাক হয়ে যাবেন। সাধারণ বাঁধাকপি দিয়ে কিভাবে সুস্বাদু আর ভিন্নধর্মী খাবার তৈরি করা যায় আজকে আমি সেটাই আপনাদের দেখাবো। এটি তৈরি করা একদম সহজ, আর এই বাঁধাকপি এখন শীতের সময় বাজারে প্রচুর কিনতে পাওয়া যাবে। চলেন মূল ভিডিওটি এখন শুরু করি। সবাইকে স্বাগতম Soma kitchen 0.0-তে। একটা বাঁধাকপি আমি এখানে কেটে নিয়েছি, তার মধ্যে আমি 2 চামচ লবণ দিব। আর 2 চামচ লবণ দেওয়ার পর এটা আমি হাত দিয়ে ভালো করে ডলে মেখে নিব। আর এই পাতাকপি থেকে এখন পানি বের হবে, মানে এভাবে মেখে নিচ্ছি কারণ এই পাতাকপি থেকে অনেক পানি বের হয়, সেই পানিটা ফেলে দেওয়ার জন্য। তো এভাবে লবণ দিয়ে মেখে আমি কিছুক্ষণের জন্য রেখে দিয়েছিলাম 10 থেকে 15 মিনিট। তারপর এরকম দেখেন পানি বের হয়েছে, এই পানিটুকু আমি ফেলে দিব। এভাবে পাতাকপি থেকে কিন্তু অনেক পানি বের হয়, এর জন্য চিপে চিপে পানিগুলো সব ফেলে দিতে হবে। পাতাকপি তারপরে শুকনো শুকনো করে নেওয়া হলে এর মধ্যে আমি মসুর ডাল বাটা, মানে আগে বেটে রাখছিলাম সেই মসুর ডাল বাটা আমি এর মধ্যে দিয়ে দিব। মসুর ডাল বাটা আমি সবটুকু এর মধ্যে দিয়ে দিচ্ছি, তবে পরিমাণ মতো মসুর ডাল বাটা দিলে হয়। আপনারা যদি এই রেসিপিটি বাসায় ট্রাই করতে চান আপনাদের পরিমাণ অনুযায়ী মসুর ডাল দিলে হবে, কম বেশি হলে এখানে কোনো সমস্যা নেই। তারপরে আমি এখানে নিয়েছি চালের আটা, এখানে 1 কাপ চালের আটা নিয়েছি, তার অর্ধেক আমি এখানে দিলাম, বাকি অর্ধেক পরে দিব। আর এখানে আমি কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি নিয়েছি, তবে আমার পরিমাণ মতো আমি কাঁচামরিচ এখানে দিয়ে দিলাম, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী কাঁচামরিচ দিতে পারেন। এখানে হচ্ছে পেঁয়াজও আমি এখানে দিয়ে দিচ্ছি। ভিডিওতে দেখাচ্ছি, দেখে যেটুকু বোঝা যাচ্ছে বুঝে নেন, তবে পরিমাণ মতো কাঁচামরিচ পেঁয়াজ পরিমাণ মতো দিলে হবে, এখানে কম বেশি হলে কোনো সমস্যা নাই। তারপরে আমি গরম মশলা বাটা দিয়ে দিলাম, আর এখানে দিচ্ছি পরিমাণ মতো। পরিমাণ মতো বলতে বাসায় বেসন ছিল তাই আমি এখানে বেসন দিয়ে দিচ্ছি, তবে খুবই পরিমাণে একটু কম, বেশি দিলেও সমস্যা নেই, কম দিলেও সমস্যা নাই। 2 চামচ গুঁড়ামরিচ দিলাম, আর তারপরে দিলাম হাফ চামচ হলুদ, 1 চামচ হলুদও দেওয়া যায়, আবার না দিলেও হয়। তারপরে আমি এটা ভালো করে সুন্দর করে হাত দিয়ে মিক্সড করে নেব, যাতে সবগুলা উপকরণ একদম ভালো মতো মিক্সড হয়ে যায়। এর জন্য বেশ কিছুক্ষণ সময় নিয়ে এভাবে হাত দিয়ে এইটা মাখায় নিতে হবে।
তারপরে আমি বাকিটুকু আটা দিয়ে আমি আবার সুন্দর করে মাখাইয়ে নিয়ে, এই যে আমার মাখানো শেষ, ভালো মতো সব উপকরণগুলো মিক্সড হয়ে গেছে। আমি এখন এই যে মাখানো হয়ে গেল, এগুলো এখন আমি এরকম সাইজ করে তেলের মধ্যে ভেজে নেব। যার কারণে আমি কড়াইয়ে পরিমাণ মতো তেল দিলাম। এখন এই তেলটা এখন হিট করে নিব। তেলটা যখন হিট হয়ে যাবে তখন আমি এভাবে গুল গুল করে গরম তেলের মধ্যে আমি ছেড়ে দিব। এইভাবে গোল গোল শেপ করে একে একে আমি সবগুলা ওই গরম তেলের মধ্যে একটা একটা করে ছেড়ে দেব। সবগুলান যখন তেলের মধ্যে দেওয়া হয়ে যাবে তখন এভাবে চুলার আঁচটা মিডিয়ামে রেখে ভেজে নিতে হবে। আর এরকম লাল লাল যখন হয়ে যাবে তখন একটা ডালাই তুলে নিতে হবে। দেখতে পাচ্ছেন কালারটা কতটা সুন্দর হয়েছে, একদম লাল কালার আসছে। দেখতে যতটা সুন্দর এটা খেতেও অসাধারণ। তো কেমন লাগলো বাঁধাকপির এই অসাধারণ রেসিপিটি? যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক এবং আপনার মতামত কমেন্টে জানাবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।